নমস্কার বন্ধুরা, Jibika Update ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের এমন এক ব্যবসার সিক্রেট বলবো যা আপনার পাড়ার মোড় থেকে শুরু করে বড় বড় শহর পর্যন্ত রাজত্ব করছে, কিন্তু খুব কম মানুষই জানে যে এটা কত কম পুঁজিতে শুরু করা যায়। এটি এমন একটি প্রোডাকশনের বিজনেস যে পণ্যটি তৈরি করতে আমাদের সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু এর চাহিদা বছরের 365 দিনই থাকে। আমরা রোজ এটা দেখি, রোজ এটা ব্যবহার করি, অথচ ব্যবসায়িক দিক দিয়ে এটা কখনো ভেবেই দেখিনি। আজ আমি সেই পর্দার পেছনের রহস্যটা ফাঁস করব এবং দেখাবো একটি সাধারণ মেশিন কিভাবে আপনার ভাগ্যের চাকা বদলে দিতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর আপনার কি মতামত আছে সেটা অবশ্যই comment বক্সে comment করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়ার ভিডিওটি দেখতে পারেন বা এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ। স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
স্যার, প্রথমেই আপনি আপনার পরিচয়টা দর্শক বন্ধুদের একটু দিয়ে দেবেন।
নমস্কার, আমি NEW MACHINE MART থেকে বলছি। আমাদের এখানকার ঠিকানাটা হচ্ছে Murshidabad জেলার Berhampore শহরে।
আপনাদের এই প্রতিষ্ঠানে যদি দর্শক বন্ধুরা আসতে চান কিভাবে আসবেন?
আমাদের এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে খুব সহজেই চলে আসতে পারেন। যেমন আপনি যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে আপনাকে লালগোলা লাইনে যে কোনো ট্রেন ধরে নিতে হবে, দিয়ে আপনাকে নামতে হবে Berhampore স্টেশনে। Berhampore স্টেশনে নেমে আপনারা আমাকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। ওইরকম আপনি যদি হাওড়া থেকে আসতে চান তাহলে আপনাকে আজিমগঞ্জ লাইনে যে কোনো ট্রেন ধরে আপনাকে নামতে হবে খাগড়াঘাট স্টেশন। খাগড়াঘাট স্টেশনে নেমে Berhampore বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। Berhampore বাস স্টেশনে চলে এসে আপনি আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে দেবো। ওই রকম আপনার যে কোনো জায়গা থেকে যদি আসতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা বলে দেবো কীভাবে আসবেন না আসবেন।
তো আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন?
আজকে আমি আপনাদের জন্য একদম ট্রেন্ডিং এক ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছি, যেটা আপনারা চাইলে সবাই শুরু করতে পারবেন। এটা গ্রাম শহর যে কোনো জায়গাতে এই ব্যবসাটা করা যায়। আজকাল এইসব প্রোডাক্টের মার্কেটে প্রচুর ডিম্যান্ড হয়ে গেছে, বিশেষ করে একটু বাজার এলাকাতে তো প্রচুর ডিম্যান্ড। আপনারা যদি চান একটি হাই ডিম্যান্ডিং প্রোডাক্টের ব্যবসা শুরু করবো, তাহলে আজকের ব্যবসার আইডিয়াটা আপনার জন্য। তো বেশি কথা বলবো না, ডাইরেক্ট আমি আপনাদেরকে মেশিনের সঙ্গে পরিচয় করবো। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে মেশিনটা রাখা আছে, এই একটা মেশিন, এই একটা মেশিন। এটা হচ্ছে semi automatic roti making machine বা রুটি তৈরি করবার ব্যবস্থা। তো এর আগে তো অটোমেটিক মেশিন আপনারা এর আগে অনেকেই দেখেছেন, আজকে আমি আপনাদেরকে সেমি অটোমেটিক রুটি তৈরি করা মেশিনের সঙ্গে পরিচয় করাবো। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এই মেশিনটার কাজ হচ্ছে আপনার রুটিটাকে প্রেস করা, মানে রুটি যেটা হয় সেটাকে বেলা এক কথায়। তারপর এখান থেকে এসে অটোমেটিক এখানে পড়বে, এখানে রুটিটাকে সেকে ফাইনাল আপনার এখানে রেডি হয়ে যাবে। হ্যাঁ, তো অটোমেটিক রুটি মেশিনও পাওয়া যায়, যারা চান তারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে সেমি অটোমেটিক রুটি মেকিং মেশিন সম্পর্কে মানে বিস্তারিত বলবো এবং লাইভ ডেমো করে দেখাবো যে এই সেমি অটোমেটিক মেশিনের সাহায্যে আপনারা কীভাবে রুটি তৈরি করবেন।
ওকে স্যার, এই ব্যবসাটা আমার কোন জায়গার দর্শক বন্ধুরা করতে পারবেন?
দেখুন, প্রথমে বললাম গ্রাম বা শহর এটা কোনো মানে প্রবলেম হবে না, যে কোনো জায়গাতেই এই ব্যবসাটা আপনারা করতে পারবেন।
ওকে
বিশেষ করে যাদের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, 500, 200, 300 প্রতিদিন প্রচুর পরিমাণে রুটি লেগে থাকে, তারাই ব্যবসাটা করতে পারেন। বা যারা অনেকেই আছে যারা এই মেশিনে কী করলো বলুন তো, এই মেশিনটার সবথেকে ভালো ব্যাপার যে এই মেশিনে যে শুধু রুটিটাই আপনার বেলা হবে তা নয়, তার পাশাপাশি আপনি যদি চান মোমো তৈরি করতে যে একটা লোয়ের প্রয়োজন হয় সেটা আপনি করতে পারবেন। তার পাশাপাশি আপনার পরোটা তৈরি করতে পারবেন, রোলের যে আপনার একটা পরোটা লেগে থাকে সেটা তৈরি করতে পারবেন। আবার অনেকে কী করে বলুন তো, এই মেশিনে হিটটাও কিন্তু প্রডিউস করে দেয়। সেই কারণে আপনি যখন লইটা দিবেন, লইটা যে বেলা তো হয়েই যাবে, তার পাশাপাশি আপনার কিন্তু 20 থেকে 30% অলরেডি কুক হয়ে যাবে, সেমি কুক হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তো সেমি কুক যখন হয়ে গেল তখন সেই রুটিটাকে আপনি কি করবেন, প্যাকিং করে আপনি যে দোকানে দোকানে গিয়ে বিক্রি করে আসতে পারেন। 100 পিস, 200 পিস, কেউ 300 পিস নিল, এইভাবেও আপনি দোকানে দোকানে গিয়ে রেডিমেড রুটি বিক্রি করতে পারেন। তখন দোকানদাররা কী করবে, সেটাকে নিয়ে শুধু সেঁকে নেবে, সেঁকে নিলেই তারা রেডিমেড রুটি তারা বিক্রি করতে পারবে।
হুম হুম,
তাদেরও ঝামেলা অনেক কমলো, আপনারা শুধু এই একটা মেশিন নিয়ে এক্সট্রা ইনকাম কিন্তু আপনার হয়ে গেল। তাহলে আপনার এইগুলো নিয়ে দরকার নেই। আর যারা ফুল সেট আপ নিতে চায় তারা এই পুরো সেট আপটা নিয়ে ব্যবসা করতে পারেন, সব রকমই ব্যবস্থা আছে। আমি আপনাদেরকে আজকে লাইভ ডেমো করে দেখাচ্ছি, তো চলুন এবার লাইভ ডেমোটা দেখাই আপনাদেরকে।
ওকে স্যার, অটোমেটিক মেশিন নেওয়া ভালো নাকি সেমি অটোমেটিক মেশিন নেওয়া ভালো?
দেখুন, যাদের কাছে যেমন বাজেট আছে তারা সেই রকম করে করতে পারে। অটোমেটিক মেশিনটা নিলে একটু বাজেটটা বেশি হবে, তবে ঝামেলা একদম কম। এটা নিলে যেমন এখানে লইটা আপনাকে দিতে হবে, নিজে আপনাকে ম্যানুয়ালিভাবে সেঁকে নিতে হবে। তবে যাদের বাজেট কম আছে তারা এই মেশিনটা নিতে পারে, যাদের বাজেট বেশি আছে তারা অটোমেটিক মেশিনটা নিতে পারে। তো নিচে দেখতে পাচ্ছেন আমরা গ্যাসে জ্বালিয়ে দিয়েছি এবং আগুনটা জ্বলছে, আমরা হিট হতে দিয়েছি, প্রি হিট হতে ফার্স্ট টাইম চলে তখন কিছুক্ষণ টাইম লাগবে।
আচ্ছা, তার মানে এই মেশিনটা চালাতে গেলে বিদ্যুতের সঙ্গে সঙ্গে গ্যাসেরও দরকার পড়ছে।
বিদ্যুতের বলতে এই মেশিনটা চালাতে কোনো বিদ্যুতের দরকার নেই, এটা শুধু আপনার এলপিজি গ্যাসেই চলবে।
আচ্ছা, ওকে,
এটা চালানোর জন্য আপনার বিদ্যুতের দরকার আছে।
আচ্ছা, বাড়ির বিদ্যুৎ কানেকশানে চলে যাচ্ছে তো?
হ্যাঁ, বাড়ির বিদ্যুৎ কানেকশনই চলে যাবে আপনার।
হ্যাঁ, আর কতটা জায়গা লাগবে সেটা একটু বলে দিন।
জায়গা হয়তো বললাম 8 বাই 10, বা আপনার হোটেল রেস্টুরেন্টের সামনে যে একটা ছোট্ট জায়গা যদিও থাকে সেখানে রেখেও এই মেশিনটা রেখে আপনি ব্যবসা করতে পারবেন।
হুম হুম হুম,
এই দুটো মেশিন
আচ্ছা, যে কোনো ধাবা বা মানে হোটেল রেস্টুরেন্ট খুব ভালো চলবে এই মেশিনটা বসালে, তাই তো?
ধাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম দারুণ চলবে।
ওকে, তা কীভাবে তৈরি হচ্ছে সেটা যদি একটু দেখিয়ে দেন।
আসুন এবার দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ডোটা আগে থেকে কেটে নিয়েছি। আটা মিক্সার মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আটাটাকে মেখে ডো আমরা রেডি করে নিয়েছি।
হুম,
তো এবার আমরা কি করব, সবার আগে এই মেশিনটাকে আমরা অন করব।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন মেশিনটাকে আমরা অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমরা এই জায়গাটাতে লোটাকে ডোটাকে আমরা রেখে দেবো। যে আপনি দেখতে পাবেন কত সুন্দরভাবে অটোমেটিক এখান থেকে এসে বেরিয়ে যাবে। দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে এখানে এসে আমরা পড়ে গেল। এইভাবে আমি আর একটা ডো নিব, এই ডোটাকেও আমরা এখানে এইভাবে রেখে দেবো। রেখে দিয়ে দেখতে পাবেন কত সুন্দরভাবে পড়ে যাবে। এই দেখেন এখানে এইভাবে এসে চলে আসলো। আমি দুটোকেই দেখাই এখন আগে। এই যে এইটাকে এবার আমাকে কী করতে হবে, এইভাবে আমাকে সেঁকে নিতে হবে।
কিছুই না, জাস্ট আমাকে এখানে দুই একবার উল্টাতে হবে, উল্টে আমাকে সেঁকে নিতে হবে। এখানে হিটটা হয়ে যাচ্ছে। এবার আমি কি করবো, এভাবে এখানে আমি তুলে এটাকে রেখে দিলাম এভাবে, তারপর এটাকে এখানে তুলে রেখে দিলাম। দেখুন সুন্দর, দেখুন কত সুন্দর ফুলকা ফুলকা রুটি হচ্ছে। তারপর উল্টে আর এক পাশ সাইড আমি করে নিলাম। এটাকেও আমি উল্টে দিলাম। মিনিটের মধ্যে রুটি কমপ্লিট একদম। দেখো সেকেন্ডের মধ্যে আপনার রুটি হয়ে গেল, আপনার রুটি হয়ে গেল। আপনি জাস্ট এইভাবে এবার এখানে তুলে রেখে দিলেন,
তো বন্ধুরা, স্যার আমাকে দিয়েছে আমি রুটি তৈরি করতে পারি কি না সেটা দেখানোর জন্য। তো আমরা ডোটা নিয়ে নিয়েছি, সেই ডোটা দিচ্ছি। তো প্রথমে এই মেশিনটা পিছনে সুইচ আছে, অন করে দিচ্ছি। এবার এখানে একটা ছিদ্র আছে, সেটা কিন্তু বন্ধ করা আছে। ছিদ্রর সামনে আমরা এটা দিয়ে দিলাম, দিয়ে দিল, অটোমেটিক টেনে নেবে।
অটোমেটিক টেনে নিয়েছে।
এবার দেখুন এইখান দিয়ে কি সুন্দর করে রুটিটা চলে আসলো। দেখুন বন্ধুরা, রুটিটা চলে আসলো।
হুম
এবার রুটিটা আমি নিজেই আপনাদের একটু বানিয়ে দেখানোর চেষ্টা করছি যে রুটিটা কত সুন্দর।
হুম
দেখুন একদম শেপটা কিন্তু সুন্দর হয়েছে, যেরকম আপনারা রুটি সাধারণত বাড়িতে খেয়ে থাকেন বা।
হুম এবার একটু উল্টে দিতে হবে, চিমটাটা দিয়ে উল্টে দাও।
এবার হ্যাঁ উল্টে দিচ্ছি, খুবই গরম আছে,
হুম হুম এই পিঠটা এবার একটু হবে, দিয়ে আপনাকে এখানে আগুনে নিয়ে নিতে হবে।
একদম সুন্দর।
হুম
দেখুন বন্ধুরা, আমি যদি এই রুটি করতে পারি তো নিশ্চয়ই আপনারা যারা এই রুটি নিয়ে ব্যবসা করবেন বলে মনে করছেন এই রুটি মেশিন নিয়ে, তারা নিশ্চয়ই করতে পারবেন।
হুম হুম হুম
তো একদমই সোজা, শুধু মেশিন নিন আর আপনারা রুটি তৈরি করুন এবং মার্কেটে সেল করতে পারেন। তো স্যার আমাকে ট্রাই করতে দিয়েছেন, তার জন্য স্যারকে আমি অনেক ধন্যবাদ জানাবো।
হুম হুম
তো বন্ধুরা, আমি যদি রুটিটা খুব আরেকটা করে দেখাচ্ছি আপনাদের রুটিটা। দেখুন ডোটা আবার দিয়ে দিচ্ছি এই জায়গায়, তার আগে মেশিনটা আবার চালিয়ে নিচ্ছি। এই জায়গায় ডোটা দিয়ে দিলাম। দেখুন ডোটা অটোমেটিক চলে গেল এবং অটোমেটিক রুটিটা গোল হয়ে ঠিক এইখান দিয়ে পড়বে এবং তাওয়ায় এসে পড়ে গেল। দেখুন বন্ধুরা, একদম রুটির শেপটা দেখেছেন, একদম গোল মতন,
হুম হুম একদম। মানে এটাকে যদি চাই যে কি যে আমি একটু ছোট বড় করব, আটার পরিমাণ কম বেশি করে আপনি ছোট বড়ও করতে পারবেন। হ্যাঁ, একদম মানে খুব ইজি করা। দেখুন এটাও আমাদের পড়ে গেছে, এটাকেও আমরা এখানে রেখে দিলাম। খুব ইজি করা, কোনো মানে ঝামেলা নাই, কোনো হেডেক নাই, কোনো কিছু নাই। এটাকে আপনি ছোট বড় করতে পারবেন, পরোটার জন্য আপনি ব্যবহার করতে পারবেন, সব কিছুর জন্য আপনি ব্যবহার করতে পারবেন, যেটা ইচ্ছা সেটার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। কোনো হেডেক নাই, কোনো কিচ্ছু নাই। এবার দেখুন কত সুন্দরভাবে ফুলে যাবে, দারুণভাবে ফুলে গেছে রুটিটা। দেখুন একদম মানে ফুলকা ফুলকা রুটি যাকে বলে, সেই ফুলকা ফুলকা রুটি আপনার তৈরি হয়ে গেছে। খুব সুন্দর করে রুটি হয়ে গেল। আপনি জাস্ট এইভাবে করে নামিয়ে রেখে দিন।
একদম কয়েক মিনিটের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যেই রুটি তৈরি হয়ে যাচ্ছে।
হুম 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 হেডেক ছাড়া কাজ, মানে কোনো হেডেক নাই। হ্যাঁ, নিশ্চিন্ত মনে খুব ফাস্ট কাজ হয় এগুলোতে। আমরা ফার্স্ট টাইম করছি, আপনারা যখন কন্টিনিউ করতে থাকবেন না, আরও সুন্দর কোয়ালিটির আপনি রুটি করতে পারবেন। আশা করছি আপনারা দেখতে পেলেন, বুঝতে পারলেন যে কেমন কোয়ালিটির আপনাদের রুটি হয় না হয়, সব কিছু বুঝে গেছেন। এবার আমরা মেশিনটাকে অফ করে দেবো। সব কিছু আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। কোয়ালিটিটাও রুটির দেখলেন আপনারা, রুটির কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটির রুটি হয়েছে। তো এইসব মেশিন নিয়ে বিজনেস করা খুবই ভালো ব্যবসা। দেখুন রুটিগুলোর কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির রুটি হয়েছে। একদম হোটেল রেস্টুরেন্টে যেমন কোয়ালিটির রুটি হয় তেমন কোয়ালিটিরই রুটি হয়েছে আপনার।
আচ্ছা, কী ধরনের লাইসেন্স লাগবে এবং কতটা জায়গা লাগবে এই ব্যবসাটা করার জন্য বা এই মেশিনটা সেট আপটা বসানোর জন্য?
দেখতে পাচ্ছেন খুব একটা জায়গা প্রয়োজন। এদিকে দেখতে এদিকে এটা 3 ফুট বা এদিকে ধরে রাখুন 1 ফুট, আর এটা এই জাস্ট আপনার 8 বাই 10 একটা ছোট্ট ঘর যদি থাকে তাহলে আপনারা ব্যবসাটা করতে পারবেন। খুব যে একটা বড় জায়গার প্রয়োজন হবে তা নয়। হ্যাঁ, একদম ছোট্ট জায়গার মধ্যে এইসব ব্যবসাগুলো করা যায়। মানে হোটেল বা রেস্টুরেন্টের সামনের যে জায়গাটুকু থাকে সেই জায়গাতে আপনারা এই মেশিনটা রেখে ইজিভাবে ব্যবসা করতে পারবেন।
তো স্যার, এই মেশিনে রুটি কী করে তৈরি হয় সেটা আমরা দেখে নিলাম। আপনি আমাকে সুযোগ দিয়েছেন এই মেশিনে রুটি তৈরি করে দেখার জন্য, সেটাও আমি করে দেখতে পারলাম।
হুম হুম হুম
সেখানে অন্যান্য দর্শক বন্ধুরা যারা এই মেশিন নিতে চাইবেন তারাও নিশ্চয়ই পেরে যাবেন।
একদম
এখানে ট্রেনিংয়ের কোনো ব্যাপার নেই, একদিন দেখলেই বা একবার দেখলেই সে করতে পারবে।
একদম।
তো এই মেশিনটা খুবই ইন্টারেস্টিং, যদি দর্শক বন্ধুরা নিতে চান তো কিভাবে নিতে পারবেন আপনার কাছ থেকে?
দেখুন, আপনারা দুই রকমভাবে নিতে পারেন, এক হচ্ছে অনলাইন, এক হচ্ছে অফলাইন।
আচ্ছা,
তো আপনারা যারা আমাদের অফলাইনে নিতে চান তারা অফিসে আসুন, অফিসে এসে ভিজিট করে মেশিন দেখুন, পছন্দ করুন, দিয়ে আমাদের কাছে ফাইনাল করে আপনি সঙ্গে সঙ্গে যদি পারেন নিয়ে যেতে পারবেন, না পারলে আমরা ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দেবো, আপনারা নিয়ে চলে সেই ট্রান্সপোর্টে নিয়ে যেতে পারেন।
হুম হুম, ওকে ওকে,
নম্বর 2 হচ্ছে অনলাইন। আপনারা হয়তো দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন, হয়তো আপনারা আমাদের এখানে ভিজিট করতে পারবেন না বা আসতে পারবেন না, তো আমাদেরকে একটা কিছু টাকা অ্যাডভান্স করলে, একটা টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স করলেই আমরা আপনাকে মেশিনটা আপনার লোকেশনে পৌঁছে দেবো।
হুম হুম
তো আপনার লোকেশনে যখন মেশিনটা পৌঁছাবে তখন আপনি বাদ বাকি পেমেন্ট দিয়ে মেশিনটা নিয়ে নেবেন।
হুম হুম।
আমাদের বহুত পুরনো বিজনেস, আমরা গুগল ভেরিফাইড আছি। গুগলে গিয়ে সার্চ করবেন NEW MACHINE MART লিখে, তাহলেই আমাদের লোকেশন, নম্বর, ঠিকানা সব কিছু আপনারা পেয়ে যাবেন। সেই নিয়ে আপনার কোনো টেনশন নাই। আপনার মেশিন আপনি অর্ডার করলে 100-এ 200% আপনার কাছে পৌঁছে যাবে, ওই নিয়ে কোনো টেনশন নেই।
ভারতবর্ষের আপনারা কোন কোন জায়গায় এই মেশিন সিওডির মাধ্যমে পৌঁছে দেন?
আমরা বিভিন্ন জায়গায় পৌঁছি, যেমন আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, এদিকে আপনার চলে গেল উড়িষ্যা, ব্যাঙ্গালোর, গুয়াহাটি, মানে এক কথায় অল ওভার ইন্ডিয়াতেই আমরা মেশিনটা সাপ্লাই করে থাকি। আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখুন না কেন, সব জায়গাতেই আমরা মেশিনটা পৌঁছে দেবো।
ওকে ওকে স্যার, আর একবার যদি আপনি আপনার ঠিকানাটা বলে দেন এবং কিভাবে আসবে দর্শক বন্ধুরা সেটা যদি একটু বলে দেন।
তো আমাদের এখানে ঠিকানাটা যে Murshidabad জেলার Berhampore শহরে। আপনারা শিয়ালদা বা কলকাতা থেকে যদি আসতে চান তাহলে আপনাকে লালগোলা লাইনে যে কোনো ট্রেন ধরে নিতে হবে, যে আপনাকে নামতে হবে Berhampore স্টেশনে। Berhampore স্টেশনে নেমে আপনি আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেব। স্টেশন থেকে আমাদের অফিসের দূরত্ব হচ্ছে মাত্র 5 মিনিট। এবং যারা হাওড়া থেকে আসতে চান তারা আজিমগঞ্জ লাইনে যে কোনো ট্রেন ধরে নেবেন, দিয়ে আপনাকে নামতে হবে খাগড়াঘাট স্টেশনে। খাগড়াঘাট স্টেশনে নেমে আপনি চলে আসবেন Berhampore বাস স্ট্যান্ড অটোতে করে, দিয়ে আপনি ফোন করবেন, বাস স্ট্যান্ড এসে আমরা আপনাকে গাইড করবো। যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজে আমাদের এখানে আসতে পারেন, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকেই এখানে খুব সহজেই চলে আসতে পারেন। আমরা তার জন্য আছি আপনাকে গাইড করার জন্য। তো বন্ধুরা, ঠিকানা তো বললামই, মেশিনের ডেমো দেখালাম। আপনারা যখন মেশিন নেবেন তখন আপনাকেও সমস্ত কিছু গাইড করে দেওয়া হবে, কীভাবে কী করবেন না করবেন সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে, তাই নিয়ে কোনো টেনশন নেই। এবং মেশিনের কিন্তু আমাদের 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, সেসব নিয়ে আপনাকে কিছু ভাবতে হবে না। এবং তার পাশাপাশি আপনারা যদি চান অটোমেটিক মেশিন নিতে, আপনি এসব ঝামেলাতে যেতে চাইছেন না, অটোমেটিক মেশিন নিতে আপনার কাছে বাজেট আছে, আপনি অটোমেটিক মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। ওই নিয়ে কোনো আপনাকে হেডেক নিতে হবে না। আপনার যেই মডেল পছন্দ, যেই ক্যাপাসিটির পছন্দ, সব রকম পেয়ে যাবেন। জাস্ট আমাদেরকে কয়েকটা দিন টাইম দিতে হবে যাতে আমরা মেশিনটা রেডি করতে পারি। আমাদের নিজেরই ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, তো সেখানে মেশিনটা আমরা তৈরি করি, তো তার জন্য কয়েকটা দিন টাইম দিলে আমরা মেশিনটাকে তৈরি করে দেবো, আপনারা সেখান থেকে মেশিনটা পেয়ে যাবেন। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়েছে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।